আপনি কি জানেন একজন মুমিনের জাহান্নামের অংশ কোনটি? তারা আল্লাহ রাব্বুল আলামিনকে কৃপণ্য মনে করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পেয়েছেন কিসে? প্রিয় দর্শক, অনেকদিন পর নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনার জন্য আজকের প্রথম ইসলামিক কুইজ, কোন পাখির মাধ্যমে আল্লাহ তাআলা মানবজাতিকে দাফন শিক্ষা দিয়েছেন? অপশনস কবুতর, ময়না, কাক নাকি ঘুঘু?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে কাক। বলুন তো দেখি, দুনিয়ার সর্বোত্তম নিয়ামত কোনটি? অপশনস সুস্থতা, রিজিক, টাকা নাকি নেককার স্ত্রী?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে নেককার স্ত্রী। আপনি কি জানেন কোন ব্যক্তির ঘাড় কিয়ামতের দিন সবচেয়ে লম্বা হবে? অপশনস পাপী, দিনদার, মুয়াজ্জিনের নাকি ইমামের? সঠিক উত্তরটি হচ্ছে মুয়াজ্জিনের। বলুন তো দেখি, শ্রমিকদের মজুরি কখন দেওয়া ইসলামের নীতি? অপশনস কাজের আগে, পরে, মাঝে নাকি ঘাম শুকানোর আগে?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে ঘাম শুকানোর আগে। আপনি কি জানেন আল্লাহর নিকট সর্বোত্তম দিন কোনটি? অপশনস শুক্রবার, শনিবার, সোমবার নাকি বুধবার? সঠিক উত্তরটি হচ্ছে শুক্রবার। বলুন তো দেখি, একজন মুমিনের জাহান্নামের অংশ কোনটি? অপশনস হাত, মুখ, জ্বর নাকি পায়ে ব্যথা?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে জ্বর। আপনি কি জানেন ইবলিশের সিংহাসন কোথায় অবস্থিত? অপশনস সমুদ্রের উপরে, পাতালে, জঙ্গলে নাকি মানুষের বাড়ি?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে সমুদ্রের উপরে। আপনি কি জানেন কিয়ামতের দিন কাদের বন্ধুত্ব অটুট থাকবে? অপশনস ধনীদের, গরিবদের, মুত্তাকিদের নাকি সকলের? সঠিক উত্তরটি হচ্ছে মুত্তাকিদের। বলুন তো দেখি, কারা আল্লাহ রাব্বুল আলামিনকে কৃপণ্য মনে করে? অপশনস ইহুদিরা, নাসাররা, মুশফিকরা নাকি সকলেই?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে ইহুদিরা। আপনি কি জানেন কিয়ামতের দিন মানুষের কোন বিষয়ে মীমাংসা সর্বপ্রথম করা হবে? অপশনস টাকার, দান করার, রক্তের বিষয় নাকি ঘুমের বিষয়?
Five, five, four, four, three, Three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে রক্তের বিষয়। আপনি কি জানেন আল্লাহর নাম ও গুণাবলীর মোট সংখ্যা কত? অপশনস নিরানব্বইটি, একশোটি, অসংখ্য নাকি একটি? সঠিক উত্তরটি হচ্ছে অসংখ্য। বলুন তো দেখি, সত্য প্রত্যাখ্যান ও মানুষকে তুচ্ছ মনে করা হাদিসে কি বলা হয়েছে? অপশনস শিরক, অহংকার, হিংসা নাকি কুফর?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে অহংকার। আপনি কি জানেন কোন সংগঠনকে ইসলামিক প্রতিরোধী আন্দোলন বলা হয়? অপশনস হামাস, পিএলও, হিজবুল্লাহ নাকি সবই?
Five, five, four, four, three, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে হামাস। আপনি কি জানেন সৎকর্মশীল বান্দাকে কবরে মোট কয়টি প্রশ্ন করা হবে? অপশনস ছয়টি, একটি, তিনটি নাকি চারটি?
Five, five, four, four, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে চারটি। বলুন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পেয়েছেন কিসে? অপশনস বড় শিরকে, ছোট শিরকে, মুনাফিকের নাকি কুফরির?
Five, five, four, four, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে ছোট শিরকে। তাই ছোট শিরক থেকে বেঁচে থাকুন। কোরআনে এমন কিসের কথা বলা হয়েছে যে শ্বাস ছাড়া কিন্তু তার প্রাণ নেই? অপশনস সকাল, চাঁদ, সূর্য নাকি রাত?
Five, five, four, four, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে সকাল। আপনি কি জানেন কোরআনে আল্লাহর শুকরিয়া আদায়ের সাথে সাথে আর কার শুকরিয়া আদায়ের কথা বলা হয়েছে? অপশনস সন্তানের, রাসূলের, খাবারের নাকি মাতা পিতার?
Five, five, four, four, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে মাতা পিতার। বলুন তো দেখি, মিরাজের কথা কোরআনে কোন সূরায় বলা হয়েছে? অপশনস সূরা মুহাম্মদে, সূরা নাজমে, সূরা কাউসারে নাকি সূরা রহমানে?
Five, five, four, four, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে সূরা নাজমে। বলুন তো দেখি, রোহিঙ্গা মুসলিমরা কত সালে মিয়ানমারে নাগরিকত্ব হারায়? অপশনস উনিশশো আশি, উনিশশো নব্বই, দুই হাজার নাকি উনিশশো বিরাশি?
Five, five, four, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো বিরাশি সালে। আপনি কি জানেন কোন প্রাণী কথা বলেছে বলে কোরআনে উল্লেখ রয়েছে? অপশনস কুকুর, শিয়াল, হাতি নাকি পিঁপড়ে?
Five, five, four, four, Three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। বলুন তো দেখি, রমজান মাসের নাম কোরআনে কতবার উল্লেখ করা হয়েছে? অপশনস একবার, দুইবার, তিনবার নাকি চারবার?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হচ্ছে একবার। আপনি কি জানেন সিরাজ নামক শহরটি কোন দেশে অবস্থিত? অপশনস রাশিয়া, সৌদি আরব, ইরান নাকি যুক্তরাষ্ট্র?
Five, five, four, four, three, three, two, two, one, one.
সঠিক উত্তরটি হচ্ছে ইরান। আপনার জন্য আজকে শেষ প্রশ্ন, জান্নাতে পোশাকের রং কেমন হবে? অপশন এ লাল, অপশন বি নীল নাকি অপশন সি সবুজ?
Five, five, four, four, three, three, two, two, one, one, zero, zero.
সঠিক উত্তরটি হবে অপশন সি সবুজ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।